নারায়ণগড়ে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত প্রায় 15 থেকে 20 জন বাস যাত্রী। জাতীয় সড়কের ওপর ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত হলেন বাসের মধ্যে থাকা কমপক্ষে প্রায় 15 থেকে 20 জন। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 60 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার হাতলা রাজগড় এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোররাত নাগাদ উড়িষ্যার ভুবনেশ্বর থেকে একটি যাত্রী বোঝাই বাস কলকাতার দিকে যাওয়ার সময় খড়গপুর বালেশ্বর 60 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার হাতলা রাজগড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের উপর উল্টে যায়। দুর্ঘটনায় আহত হন বাসের মধ্যে থাকা 15 থেকে 20 জন যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহতদের উদ্ধার করে প্রথমে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে বেশ কিছু জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাসের মধ্যে থাকা এক বাস যাত্রী সুবল জানা জানান, মাঝরাতে আমরা সবাই বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে ভোরের দিকে বাসটা দোল খেতে শুরু করে, পরে জাতীয় সড়কের উপর উল্টে যায়। দুর্ঘটনায় আহত হয়েছেন অনেকেই, কারোর পা কেটেছে, কারোর মুখ ফেটেছে, কারোর মাথা ফেটেছে। পুলিশ সবাইকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে এসেছে। ভোর রাতে খড়গপুর বালেশ্বর 60 নম্বর জাতীয় সড়কের উপর যাত্রী বোঝাই বাস দুর্ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমাদের যোগাযোগ নম্বর হল 9147718191।
কী করে হলো বস অ্যাক্সিডেন্টটা?
বাসটা অ্যাক্সিডেন্ট হলো, উড়িষ্যা থেকে বাসটা আসছিল, কলকাতা যাচ্ছিল, সেই সময় বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে।
কোথায় উল্টেছে?
হ্যাঁ?
কোথায় উল্টেছে?
উল্টেছে হাতলা রাজগড় বাইপাসে, নারায়ণগড়ে যাওয়ার আগে। সবাইকে হসপিটাল নিয়ে গেছে।
জানা গেছে কতজন আহত হয়েছে?
না, জানতে পারা যায়নি। একজনের পা কেটে গেছে, আর অনেকে হসপিটালে আছে, আর অনেকে বাসে কলকাতা চলে গেছে।
সরমা স্টিল ফার্নিচার, পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ ফার্নিচার শোরুম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার। সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার। ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কারপ্রাপ্ত। আমার আপনার সবার প্রিয় সরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর, প্রাণের শহর কাঁথিতেও। অত্যাধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই সরমা স্টিল ফার্নিচার শোরুমে। Stainless steel, rod iron, engineering board ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস, স্কুল, কলেজ, হোটেল, হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে।
সরমাকে সবাই চেনে, ভালো বলেই তাই তো কেনে। HDFC ব্যাংকের মাধ্যমে EMI এর সুবিধাও রয়েছে। মডিউলার কিচেন লাগান, রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান। ইন্টেরিয়র ডেকোরেশন, মডিউলার কিচেন, স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের কাঁথির শাখায়, কাঁথি HDFC ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ নম্বর হল 9147718191।